হ্যালো ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় হচ্ছে smugling নিয়ে আলোচনা করব। এবং এই smugling একটি জনপ্রিয় শব্দ। এই ধরনের অপরাধ হয়ে থাকলে এটি কোন আইন অপরাধ হবে এবং এই ধরনের অপরাধের ক্ষেত্রে যদি কোনো মামলা হয়ে যায় এবং সেক্ষেত্রে কোনো ব্যক্তি যদি জড়িত হয়ে যায়, সেক্ষেত্রে সে high court division এসে জামিনের জন্য আবেদন করলে জামিন প্রদানের ক্ষেত্রে হাইকোর্ট ডিভিশন কী ধরনের বিষয়গুলি বিবেচনায় রাখবেন, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সাথে থাকুন, আমি advocate Saral Kumar Roy, Supreme Court of Bangladesh. আমরা smugling বা smuggler এই শব্দগুলো সম্পর্কে যেমন পরিচিত, এই ধরনের বিষয়গুলো বা অপরাধগুলো কোন আইনে আসে সেটা নিয়ে আমরা এখন আলোচনা করি। যদি কোনো smugling হয়ে যায় এবং smugling কী ধরনের বিষয়গুলো আসে, যেমন যাকে আমরা বলবো চোরা চালান। ধরুন কোনো ব্যক্তি যদি চোরা চালান করে এবং এই ধরনের চোরা চালানের কারণে যদি কোনো অপরাধ করে ফেলে, সেক্ষেত্রে এই অপরাধটি হবে স্পেশাল পাওয়ার অ্যাক্ট 1974। এবং এই স্পেশাল পাওয়ার অ্যাক্টে অপরাধটি হওয়ার পর এবং এটা সম্পর্কে বলা আছে section 25B Special Power Act 1974। ধরুন কোনো ব্যক্তি আমদানি বা রপ্তানি করেছেন, স্বর্ণ হতে পারে, পাট হতে পারে এবং কি রূপা হতে পারে। এই ধরনের পণ্য যদি আইনের পন্থা অবলম্বন না করে যদি আমদানি বা রপ্তানি করে, অথবা সরকারি খাতে যে শুল্ক বা কর দিতে হয় সেটা যদি না দেয়, সেক্ষেত্রে এই ধরনের অপরাধটিকে smugling বা চোরা চালান বলা যেতে পারে। আর এই ধরনের অপরাধ হলে তার শাস্তি হবে মৃত্যুদণ্ড, যাবজ্জীবন বা 14 বছর, আর সর্বনিম্ন হচ্ছে 2 বছরের কম হবে না। তার মানে আমরা শাস্তিটা সম্পর্কে জানলাম মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন অথবা 14 বছর পর্যন্ত। তবে এখানে বলে দেওয়া হয়েছে যে 2 বছরের কম শাস্তি হবে না। তাহলে আমরা জানলাম যে যদি smugling বা চোরা চালান এই ধরনের কোনো অপরাধ করে থাকে, সেক্ষেত্রে আসামির শাস্তিটি কী হবে। শাস্তি বলা আছে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন থেকে 14 বছর পর্যন্ত হতে পারে, কিন্তু শর্তও দিয়েছে যে সর্বনিম্ন 2 বছর, অর্থাৎ 2 বছরের কম এই আসামিকে শাস্তি দেওয়া যাবে না। আমরা smugling সম্পর্কে জানলাম। Smugling হচ্ছে প্রথমত যে আইনের পন্থা অবলম্বন না করা। 2 নম্বর হচ্ছে যে যদি আমদানি বা রপ্তানি করা হয়, সেক্ষেত্রে সরকার কোষাধ্যক্ষকে বা সরকার খাতে যে শুল্ক বা কর পাওয়ার কথা সেটি যদি ফাঁকি দেয়, সেক্ষেত্রে এই ধরনের কার্যকলাপ একটি অপরাধ, যাকে আমরা ক্রাইম বলি বা অফেন্স বলি। এটি সম্পর্কে বলা আছে Special Power Act 1974 section 25B। তাহলে আমরা জানলাম যে smugling বা smuggler যদি চোরাচালান এই ধরনের কোনো অপরাধ হয়ে থাকে, তাহলে সেই পাচারকারীর শাস্তিটি কত হবে এই বিষয় নিয়ে আমরা আলোচনা করলাম। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিন্ন কোনো টপিক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।